বিশ্বের সবচেয়ে উন্নত প্রযুক্তির স্মার্টফোন তৈরির যাত্রা শুরু হয় এই বিশাল ফিউচারিস্টিক ফ্যাক্টরিতে।
এখানে মানুষ এবং রোবট কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে, যেখানে ধূলিকণার কোনো স্থান নেই। পিক্সেল 4 প্রো এর বডি তৈরি হয় 100% রিসাইকেল করা শক্তিশালী অ্যালুমিনিয়াম দিয়ে। অত্যাধুনিক মেশিনে কেটে তৈরি করা হয় ফোনের মজবুত মেটাল ফ্রেম।
ফোনের প্রাণ হল এই মাদারবোর্ড, যেখানে হাজার হাজার ক্ষুদ্র চিপ নিখুঁতভাবে বসানো হয়।
আর এর কেন্দ্রে থাকে গুগলের নিজস্ব তৈরি সুপারফাস্ট টেনসর জি-4 প্রসেসর। ফোনকে ঠান্ডা রাখতে প্রসেসরের ওপর বসানো হয় উন্নত মানের কুলিং সিস্টেম। এখন পালা পিক্সেলের বিখ্যাত ক্যামেরার। 30 মেগাপিক্সেলের তিনটি লেন্স খুব সাবধানে সেট করা হচ্ছে। এরপর আইকনিক ক্যামেরা বারটি ফোনের মূল বডির সাথে শক্তভাবে জুড়ে দেওয়া হয়।
দীর্ঘক্ষণ চার্জ থাকার জন্য বসানো হয় শক্তিশালী ব্যাটারি এবং প্রয়োজনীয় কানেকশন। তৈরি হচ্ছে সুপার অ্যাকচুয়া ডিসপ্লে, যা দেয় সবচেয়ে উজ্জ্বল এবং শার্প কালার।
ফোনটিকে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ করতে বিশেষ আঠা দিয়ে ডিসপ্লে এবং বডি সিল করে দেওয়া হয়।
তৈরির পর ল্যাবে চলে কঠিন পরীক্ষা। ড্রপ টেস্ট করা হয় এর মজবুত গঠন দেখার জন্য।
পানির নিচে ডুবিয়ে নিশ্চিত করা হয় এর ওয়াটারপ্রুফ ক্ষমতা। সব টেস্ট পাসের পর ফোনগুলোকে পরিষ্কার করে নতুনের মতো চকচকে করা হয়। পরিবেশের কথা মাথায় রেখে প্লাস্টিক ছাড়াই সুন্দর বক্সে ফোনগুলো প্যাক করা হয়। ফ্যাক্টরি থেকে কার্গো বিমানে করে এই ফোনগুলো পাড়ি জমায় বিশ্বে।
অবশেষে দীর্ঘ পথ পাড়ি দিয়ে Pixel 9 Pro XL পৌঁছে যায় আপনার শহরের শোরুমে।
গ্রাহকরা এর ক্যামেরা আর পারফরমেন্স দেখে মুগ্ধ হন।
এভাবেই অত্যাধুনিক প্রযুক্তির ছোঁয়ায় তৈরি হয় গুগলের এই মাস্টারপিস, যা এখন আপনার হাতে।